কিরে তোর পায়ে কি হইছে?
ভাও ওরা মারছে।
হাই রে, আয় আয় আমার লগায় ওদিক যাই। কিরে গাড়িটা কার? গাড়িটা তো সেই গাড়িটা পছন্দ হয়েছে, দেখি একটু একটা বহি।
জায়গাটায় বইয়া কামটা সাইরা লই। ইস কি মজা। হ হইছে। কিরে বকিন্নিরা গাড়ির তোর নাম?
কি ভাই কি হইছে কি হইছে?
এই বেটা তুই গাড়ি তুলছিস কে?
না ভাই গাড়িটা একটু ভালো লাগছিল তো ভাই, ভাই সেই সুন্দর লাগছে গাড়িটা। আর আমার গাড়ির দাম কত? এই গাড়িটা কিনবো, চল ওর গাড়িটা কিনে লাম। আমি এনে বইলাম আজকে গাড়ি না কিনলে যাবো না। গাড়িটার দাম কত? তুই গাড়ি কিনে দিবি? আমি জানি না, আমার এই গাড়িটাই লাগবে, এই গাড়িটা কিনে দিবি।
ভাও আপনি তিন বছর কাজ করা লাগবে।
চল ডনে ডাকছে কি লেগা, ডিলটা কমপ্লিট করে আহি চল। কিরে আরাফাত, ডনের বাড়ি কোনটা?
ওই যে ওটা।
চল। কিরে ডন ডাকছত কি লিগা?
কিরে পুষ্পা, তোর ডাকছি, তোর লগে কোনো ডিল আছে। এরিয়া যত চন্দন গাছ আছে সব আমার লাগবে।
নাম আমার পুষ্পা, আমি কোনো সময় ডাবল কাম করি না, আমি যা করি আমি একলাই করি, কারণ আমার অভ্যাস সিঙ্গেলই, ঠিক আছে?
নেন বস নাস্তা।
পুষ্পারে দে।
ভাই নেন।
পুষ্পা এমনও কেউ ডিল কনফার্ম করে না, ডন আমার এটা গিফট করছে, তাই ওর ডিলটা আমি কনফার্ম করলাম। ধন্যবাদ, ডিল কনফার্ম। এমন আমি কেউ ডিল কমপ্লিট করি না, তবে ডন আমার গিফট দিছ, তাই আমি ডিলটা কমপ্লিট করলাম। পঞ্চাশ লাখের এটা, ঠিক আছে? ডান।
ডান।
যা আরাফাত, এটা বেচে আন, গাড়ি কিনা লয়া আয়। এবার যা লয়া তাতে যা। বেড়া গাড়িটা কিনছো, তেল বললে তোর কষ্ট করা লাগতো আর।
পাঁচ হাজার টাকা গাড়ি কিনছি, আবার তেল ভরমু।
তেল পাম্পে চল, তেল বইরা পরে চলামু, বুঝছ? চল। ওই ভাই গাড়িটা তেল বইরা দাও দেখি ভালো কইরা।
ও তুই ফুকিনি পুষ্পা?
ওই ভাই হুনো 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 কাছে
হ হ হ।
ভাই ভালো করে একটু দিয়ে দিও, হ্যাঁ ঠিক আছে, আমি যাই গিয়ে তাহলে। আয় গাড়িটা থুয়ে আয় গ্যারেজে।
আচ্ছা ভাও গাড়ি গ্যারেজে চুয়াইছি।
সমস্যা নাই। আর ওই যে চন্দন গাছগুলো রেডি কর, যেটি ডনের লগে কথা হয়েছে সবগুলা কাটতে ইয়া কর, হাজার হাজার টাকা কামান লাগবো, হাজার থেকে দশ কোটিতে লয়ে যাম গো, বুঝছো? তাড়াতাড়ি জিনিসপত্রগুলো রেডি কর, ঠিক আছে?
ভাও পুষ্পা তো কখনো ঝুঁকে না, তাহলে এই দশটা আমি লইলি।
না দশটা লাগে তো ঝুঁকাই না, যা গাড়িটা লয়ে আয়।
আচ্ছা ভাও।
আমার গাড়ি বারবার আমারই লইতে, নষ্ট একটা গাড়ি কিনছে, ভাও লইছি।
হইছে, তুই যা ডনের এনে গিয়া ক ওর লগে আমার সব ডিল ক্যান্সেল।
আচ্ছা ভাও।
কিরে বিল্লা, পুষ্পা তঙ্গার আর মাল ডেলিভারি দিয়ে দিতেছে না।
ভাও কইছে তো আর মাল ডেলিভারি দিত।
কি?
তো আর দিতই না।
পুষ্পারে এখনই ডাকা।
ও এবছর আর ডাকা লাগতো না।
পুষ্পা উপস্থিত। ডন, ক কি হইছে?
পুষ্পা, তুই কামটা ঠিক করিস না, ব্যবসা লস করে দিছিস।
তোর ডিল না করার কারণ আছে, তুই ডন কাজটা ঠিক করস নাই। তুই আমার লগে সিন্ডিকেট করলি, তুই আমার পিছে পুলিশ লাগাই দিছ, এই কাজটা তুই ডন ভালো করস নাই। থাক তুই, I am back.
Billa, পুষ্পারে শেষ করে দে।